প্রায় 100 ফিটের কাছাকাছি উঠবে, 190 থেকে 100 ফিটের। হে ভাই লোক, কী খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আজ খুঁটি পুজো না, আজ হচ্ছে প্রিপারেশন ভিডিও, তাও কি শিয়ালদা চত্বরের সব থেকে বড় পুজো অর্থাৎ লেবুতলা পার্ক। আর লেবুতলা পার্ক মানে তোমরা জানো সন্তোষ মিত্র স্কোয়ার। তারা বিগত বছরে কিন্তু বেশ দুর্দান্ত কিছু থিমের পুজো মণ্ডপ উপহার দিয়েছিল, এবারও কিন্তু তার কোনো বিকল্প নেই। হ্যাঁ, আর তাদের এবছরের থিম কিন্তু রয়েছে অপারেশন সিন্দুর। হ্যাঁ, ওই টোটাল বিষয়টাকে কিন্তু এখানে পূজা মণ্ডপ হিসাবে তুলে ধরা হবে। ঠিক 12 দিন মতন আগে আমি এসেছিলাম তোমাদের খুঁটি পুজোর যে প্রিপারেশন সেটা কিন্তু শেয়ার করেছিলাম, আর আজ কিন্তু চলে এসেছি তোমাদের প্যান্ডেল প্রিপারেশন শেয়ার করার জন্য। তো চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সবার সাথে শেয়ার করে দিই। সাথে সন্তোষ মিত্র স্কোয়ারের যে লোকেশন সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। শিয়ালদা স্টেশনে নেমে একদম পায়ে হেঁটে কোলে মার্কেট দিয়েও তোমরা আসতে পারো, বা এই সাইড তোমার এনআরএস হসপিটালের সামনে দিয়েও তোমরা কিন্তু চলে আসতে পারো সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কে। আর যদি বলি কলেজ স্কোয়ারের দিক থেকে, তাহলে কলেজ স্কোয়ার থেকে জাস্ট হাঁটা পথে 5-7 মিনিট রাস্তা, সেখান থেকে কিন্তু তোমরা লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারে বিনা এটা হেঁটেই চলে আসতে পারো। তো সামনে কিন্তু দেখাতে পাচ্ছি এই কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে মেন এন্ট্রেন্স গেট, যেখান থেকে আমরা প্রতি বছরই ঠাকুর দেখতে প্রবেশ করি। আর 12 দিনের মাথায় আমি কিন্তু তোমাদের পূজা মণ্ডপের যে প্রস্তুতি সেটা কিন্তু দেখাতে পাচ্ছি। বেশ জোর কদমে কিন্তু কাজ ইতিমধ্যে অনেকটাই কিন্তু হয়ে গেছে। এখান সামনে থেকে যতটা দেখাতে পারছি অবশ্যই তোমাদের সম্ভব দেখাচ্ছি, আবার ভেতরে গিয়ে তোমাদের বাদবাকি অংশটা দেখাবো। আর সাথে সাথে তোমাদের একটু এই সাইডের বরাবর কিছু অংশ দেখায়। দেখো এখানে কিন্তু প্রচুর কাঁচা বাঁশ এরকম করে রাখা রয়েছে, আর এখানে কিন্তু বেশ পাকা বাঁশ মতন অনেক বাঁশ কিন্তু এখানে রয়েছে। আর যদি এই দিকটা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বেশ অনেক অনেক পরিমাণ কিন্তু গুড়ি, কাঠের যে শক্ত শক্ত গুড়ি, সেই গুড়ি কিন্তু ব্যবহার করা হচ্ছে পূজা মণ্ডপের জন্য। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু অনেক গুড়ি রয়েছে, ওই সাইডটাও কিন্তু প্রচুর বাঁশ রাখা রয়েছে, এই সাইডেও কিন্তু প্রচুর বাঁশ রাখা রয়েছে। তো বাঁশের কাজ কিন্তু জোর কদমে এবছর চলছে, আর বাঁশের কাজ এবার আরও বেশি পরিমাণ হবে, তার কারণ তোমরা সকলেই জানো এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম কিন্তু অপারেশন সিন্দুর। আর সেখানে কিন্তু শুধুমাত্র যে পূজা মণ্ডপ সেটা না, চারি সাইড দিয়ে একটা পাহাড়ের মতন সিনেমাটিক অংশ কিন্তু দেখানো হবে, যেখানে কিন্তু আমরা পূজা মণ্ডপে প্রবেশ করার পর যে অপারেশন সিন্দুরের যুদ্ধের পরিক্রমা সেটা কিন্তু আমরা অনুভব করতে পারবো। তো 12 দিনের মাথায় এসে পূজা মণ্ডপের যে প্রস্তুতি সেটা কিন্তু দেখতে পাচ্ছি বেশ জোর কদমে হচ্ছে। মায়ের যে প্যান্ডেলের ভেতরের অংশে যে স্ট্রাকচারাল পার্ট সেটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়েছে দেখা যাচ্ছে।
আর যদি বলি তাহলে চারি সাইডটা কিন্তু ইতিমধ্যে বাঁশ দিয়ে এবং যে টিনের গেট সেগুলো দিয়ে কিন্তু ইতিমধ্যে এই সাইড বরাবর সমস্তটা ঘিরে দেওয়া হয়েছে। বেশ দারুণ কিন্তু লাগছে। আর প্যান্ডেলের কথা যদি তোমাদের বলি তাহলে কিন্তু প্যান্ডেলের যে মূল স্ট্রাকচারের পার্ট সেটা কিন্তু 50% ইতিমধ্যে কমপ্লিট। ওপরে কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু কাজ হচ্ছে। আর দেখতেই পাচ্ছি ওপরে কিন্তু ত্রিপল টানানোর কাজও কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। তো মনে বুঝতেই পারছো খুব জোর কদমে কিন্তু কাজ চলছে সন্তোষ মিত্র স্কোয়ার। কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের মতন কিন্তু এবছর সন্তোষ মিত্র স্কোয়ারেও কিন্তু বাঁশের খেলা আমরা দেখতে পাবো। তার কারণ এই যে এবছরের যে থিম ভাবনা, যেটা কিন্তু আমরা ব্যানার উন্মোচনের সময় দেখেছিলাম যে চারি সাইডে পাহাড় বরাবর কিছু অংশ কিন্তু এখানে তুলে ধরা হবে, সেই অংশের জন্য কিন্তু এবার প্রচুর বাঁশের ব্যবহার কিন্তু করা হবে পুরো চারি সাইডের অংশ জুড়ে। সেটা কিন্তু এবছর আমরা দেখতে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর সন্তোষ মিত্র স্কোয়ার মানেই যেন নতুনত্বের ছোঁয়া আর অসংখ্য মানুষের ভিড়। তো সেই কথা মাথায় রেখে কিন্তু এবার দুর্দান্ত একটা থিম তারা উপহার দিতে চলেছে। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই, আরও একটু কিছু শেয়ার করি তোমাদের সাথে। আর সাথে সাথে এবছর কিন্তু আমরা যা জানতে পেরেছি, এবছরের যে পূজা মণ্ডপের হাইট সেটা কিন্তু প্রায় 100 ফিটের কাছাকাছি উঠবে, 190 থেকে 100 ফিটের কাছাকাছি উঠবে। তার কারণ চারি সাইডে যে পাহাড় অংশ দেখানো হবে, পাহাড় বা গুহার অংশ সব কিছু কিন্তু লাইট এবং প্রজেকশনের মাধ্যমে শেয়ার করা হবে। আর এখানে কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি আরও বেশ বিশেষ বিশেষ কিছু জিনিস এখানে থাকবে, যেটা কিন্তু এখন সাসপেন্স রয়েছে। তো পরবর্তীতে আসলে কিন্তু তোমাদের সাথে সেটা তুলে ধরতে পারবো। এবার কিন্তু আমি আস্তে আস্তে যে প্যান্ডেলের ভেতরকার অংশ সেই মূল অংশে কিন্তু প্রবেশ করছি। আর ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি ভেতরের অংশে উপরে যে বাঁশের স্ট্রাকচারের অংশ সেগুলো কিন্তু ইতিমধ্যে কমপ্লিট। সাথে সাথে ওপরে যে ছাউনি দেওয়ার কাজ সেটা কিন্তু ইতিমধ্যে চলছে। যে বৃষ্টি যেহেতু চলছে তোমরা সকলেই জানো কয়েকদিন ধরে, তো ত্রিপলের টাঙানোর কাজও কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পূর্ণ। আর যদি প্যান্ডেলের ভেতরের অংশের কথা বলি তাহলে কিন্তু আমরা প্রতি বছরই দেখে আসি, আমরা কিন্তু এই সাইড দিয়ে প্যান্ডেলে প্রবেশ করি, মাকে দর্শন করি, দেখি এই পাশ দিয়ে বেরিয়ে যাই। এবারও কিন্তু তার কোনো বিকল্প নেই। এবারও কিন্তু এমনভাবেই কিন্তু প্যান্ডেলের যে সামনের অংশ সেটা কিন্তু সেজে উঠছে। তো তোমাদের কিন্তু দেখাতেই পাচ্ছি। আর এই কিন্তু রয়েছে মুকুট মঞ্চ। তো এইখানে কিন্তু প্রতি বছর আমরা যে সাবেকি ঠাকুর সেটা কিন্তু দেখে থাকি, শিল্পী মিন্টু পালের হাত ধরে কিন্তু যে ঠাকুর প্রতি বছর আমরা উপহার পাই সেটা কিন্তু আমরা এখানে দেখে থাকি। তো দুর্দান্ত এবারও কিন্তু দেখতে পাবো শিল্পী মিন্টু পালের হাতে তৈরি মাতৃ প্রতিমা, সাবেকি মাতৃ প্রতিমা। আর ভেতরের অংশ তোমাদের যদি একটু ইনফরমেশান দিই তাহলে ভেতরে কিন্তু এবছরও নানা ধরনের এলইডি লাইট এবং প্রজেকশনের শো কিছুটা দেখানো হবে। আগের বছর আমরা দেখেছিলাম যেমন, তেমনই কিন্তু কিছুটা ঝলক থাকবে। আর বাইরের ঝলকটা কিন্তু পুরোটাই আলাদা, মানে আস্তে আস্তে পূজার প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হলে কিন্তু টোটালটা আমরা দেখতে পাবো কেমনভাবে কি সেজে উঠছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর ওই যে তোমাদের দেখাতে পাচ্ছি ওই সেই খুঁটি, যেই খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু এবছরের যে দুর্গাপুজোর শুভ সূচনা সন্তোষ মিত্র স্কোয়ারে সেটা কিন্তু এবছরে হয়ে গেছে। ওই সেই খুঁটি রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছ। আর এখানে তোমাদের বাইরে থেকে যেটা বলছিলাম সে মোটা মোটা যে গাছের গুড়ির মতন অংশ যে খুঁটি, যাতে প্যান্ডেলের মজবুতিটা বাড়ে, তাই সেই ব্যবহার করা হয়েছে কিন্তু সেই খুঁটিগুলো। তো দেখতেই পাচ্ছি খুব জোর কদমে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের কাজ কিন্তু এদের মধ্যেই চলছে। হাতে গোনা আর মাত্র 75 দিনের মতন অপেক্ষা, তারপরেই কিন্তু মা আসছে আমাদের ঘরে ঘরে, অর্থাৎ মর্তে মা আবার আসছে, দেবীপক্ষের আবার সূচনা হবে। তো আজকে তোমাদের যেটুকুনি সম্ভব হলো সন্তোষ মিত্র স্কোয়ারের আপডেট সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম। বিগত দিনেও আমি আবার আসবো, কতটা কি প্রস্তুত হয়, ভেতরের কাজ বাইরের কাজ টোটালটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু আমি কিন্তু এক্সাইটেড রয়েছি, আর তোমরাও আশা করি এক্সাইটেড রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার এবার কী চমক দেয় সেটা দেখার জন্য। তো চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, সবার সাথে শেয়ার করে দিও, আর নতুনত্ব ভিডিও দেখার জন্য অবশ্যই।